আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এসেছি আমাদের পুকুরে। দেখেন আমার নিজস্ব পুকুরে এটা আমি চাষ করি প্রতি মাসে নিয়মিত মাসিক পরিচর্যা হিসাবে। এই যে আমরা নিয়ে এসেছি সেফ ম্যাক্স, এটা zeolite, zeolite probiotic enzyme ইউকা সহ সমৃদ্ধ একটা প্রোডাক্ট, যেটা তিন থেকে চার Feet পানির জন্য আপনার দুই দুই কেজি পরিমাণ দিতে হবে পানিকে পরিষ্কার করার জন্য এবং পানির পিএইচ মান নিয়ন্ত্রণ করার জন্য আমরা আজকে নিয়ে এসেছি। মাসিক পরিচর্যা হিসেবে এটা আমরা প্রয়োগ করব। আর সাথে দেখেন আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি এনার্জি সেফ, যেটা সম্পূর্ণ জাপানি প্রোডাক্ট এবং অথেন্টিক, এখানে কোনো রকম ক্যারিয়ার দেওয়া নাই। এই প্রোডাক্টটা আমরা এর পাশাপাশি প্রয়োগ করব, যেহেতু সামনে আপনারা জানেন যে শীতকাল আসছে, এই শীতকালে বিভিন্ন ধরনের রোগ জীবাণু, মাছে ক্ষত রোগ এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণু আক্রমণ করে, সেটা থেকে আমরা মুক্তির জন্য এই প্রোবায়োটিকটা ব্যবহার করব। এটা চার থেকে পাঁচ Feet পানির জন্য একশো গ্রাম দিলে সর্বোচ্চ কাজ করে এবং পানির পিএইচ থেকে মান নিয়ন্ত্রণ করবে, অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করবে, মাটি এবং পানিকে সুন্দর রাখবে, মাছের স্বাস্থ্য পরিচর্যা করবে এবং এটা আপনার মাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে, যার কারণে এই শীতকালে বিভিন্ন রকম রোগ জীবাণু আক্রমণ করতে পারবে না। তাই আমরা আজকে আমার এই পুকুরে প্রয়োগ করব এবং প্রতি মাসে এটা প্রয়োগ করতে হবে, তাহলে আপনার পুকুরের মান নিয়ন্ত্রণ থাকবে, মাছের ক্ষয়রোধ ক্ষমতা বাড়বে ইত্যাদি ভাবে আপনারা এটা মাস প্রতি মাসে যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আজকে আমরা এটা আমাদের পুকুরে প্রয়োগ করব ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। প্রতিদিন নিয়মিত ভিডিও আমরা আপলোড করব এবং এই পরিচর্যাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।